কোলাঘাট থানার প্রয়াগ গ্রামে বাজি কারখানায় বাজি ফেটে ভয়াবহ বিস্ফোরণ, অগ্নিকাণ্ড। গত ৯ই জুন রাত্রি 10টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের অন্তর্গত কোলাঘাট থানার প্রয়াগ গ্রামে একটি বেআইনি বাজি কারখানায় আগুন লাগে। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে প্রয়াগ গ্রামের বেশ কিছু পরিবার এই বেআইনি বাজির কাজের সঙ্গে যুক্ত। গত ৯ তারিখ রাত্রি 10টা নাগাদ বিশাল বিস্ফোরণের শব্দ এলাকায় ছড়িয়ে পড়ে ও সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়ায়। জানা গিয়েছে, আনন্দ মাইতির একটি বাড়ি এই ভয়াবহ বিস্ফোরণে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। পাশের আরও কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাতেই ঘটনাস্থলে ছুটে আসে কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী ও দমকলের দুটি ইঞ্জিন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দমকলের দুটি ইঞ্জিন ভোরে আগুন নিয়ন্ত্রণে আনে। এই বাজি কারখানায় বিস্ফোরণে কতজন আহত হয়েছেন তা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। গত ৯ তারিখ রাত্রি থেকে পুরো এলাকা ঘিরে রেখেছে পুলিশ বাহিনী। তবে এই ভয়াবহ বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে যার শব্দ কয়েক কিলোমিটার পর্যন্ত শোনা গিয়েছিল। এই গ্রামে এর আগেও একাধিকবার বিস্ফোরণের ঘটনা ঘটেছে, এমনকি প্রাণহানির ঘটনাও পর্যন্ত ঘটেছে। পুলিশের ধরপাকড়ে এই বেআইনি বাজি ব্যবসা বন্ধ থাকলেও পরে আবার পুলিশের চোখে ধুলো দিয়ে এই বেআইনি বাজি ব্যবসা শুরু হয়। বিস্ফোরণের পর আশেপাশের একাধিক বাড়িতে তালা বন্ধ করে পালিয়ে গিয়েছে বেশ কয়েকটি পরিবার।
এবং গতকাল প্রায় ধরুন ৯টা নাগাদই হবে, ৯টা ৯:৩০ নাগাদ, আমি যেহেতু বাড়িতে ছিলাম না, বাইরে ছিলাম, আমার স্ত্রী ফোন করলো যে এরকম, এটাকে আমরা বান্দ্রাপাড়া বলি, যেহেতু বাড়িদের কাজ করে বান্দ্রাপাড়া বলি, যে এখানে একটা বিস্ফোরণ ঘটেছে। তৎক্ষণাৎ আমরা ওখান থেকে বাইকটাই ছিলাম, সেখান থেকে ফোন করি, জানতে পারি যে প্রয়াগগ্রামের আনন্দ মাইতি বলে একজন ব্যক্তি, তার বাড়ির পাশেই তার বাজির গোডাউন ছিল, সেই গোডাউনে আগুন লেগে যায়। আগুন লাগার কারণ এখনও পর্যন্ত জানতে পারা যায়নি, এটা তদন্ত সাপেক্ষ। এবং যেটুকু জানতে পারা যায়, তবে সৌভাগ্যে যেটা এইটাই বললাম যে এই আগুন বিস্ফোরণে কোনো প্রাণহানি ঘটেনি। ওনার পাশের বাড়ির এক ভদ্রমহিলা সামান্য ইনজিউর্ড হয়েছে, এই পর্যন্ত জানতে পেরেছি।
এর আগেও তো এই এলাকায় প্রাণহানির ঘটনা ঘটেছে, বারবার বিস্ফোরণ হয়েছে, তবুও কি এই বাজি বন্ধ হয়নি, বাজি তৈরি করা?
দেখুন, এটা বলতে খারাপ লাগলে এটা সত্যি কথা, যেটুকু জেনেছি যে বাজি ব্যবসাটা খুব প্রফিটেবল, ফলে জীবনহানি ঘটলেও এটা খুব দেখা যায় যে এর আগের বারে যেগুলো হয়েছে, যে যার বাড়ির জীবনহানি হয়েছে তারাও কিন্তু একই রকমভাবে এখন এই কাজটার সঙ্গে যুক্ত আছে। ফলে আমি যেটুকু জানি 1994-95 সাল একটা ঘটনা ঘটেছিল এবং সেখান থেকে আজ পর্যন্ত প্রায় 4টে ঘটনা ঘটলো। এইটাতে প্রাণহানি ঘটেনি, কিন্তু এর আগে 3টাতে কিন্তু প্রাণহানি ঘটেছিল। তারপরেও কিন্তু এরা এখান থেকে সরে আসতে পারছে না।
পুলিশ প্রশাসন সব কিছুই জানে, তারা কি অ্যাক্টিভ?
এবং দেখুন, এটা প্রয়াগগ্রাম, এখান থেকে কোলাঘাট থানার দূরত্ব খুব বেশি হলে 5 কিলোমিটার হবে। ঘটনা আমরা যেটা দেখতে পাই, যখন কালী পুজো, দুর্গা পুজো বা শবে বরাত আসে, যখন ব্যবসাটা বসে তখন পুলিশ আসে, ঠিক আছে, এবং দেখি বেশ কিছু মালপত্র তুলে নেওয়া যায়। এবং আজকে দেখুন ঘটনা ঘটে গেছে, এখন পুলিশ তৎপর, কিন্তু সারা বছর যখন কাজটা চলছে, এই কাজটাকে কন্ট্রোল কীভাবে করা যাবে, বন্ধ করা যাবে কি না, আমি চাইছি না যে বন্ধ করে দেখ, আবার চাচ্ছি বন্ধ করে, এই কারণে বললাম। দেখুন, এখানকার মানুষরা এই কাজটা করে খায়, এদের কিন্তু অর্থনীতির মূল ভিত্তি এইটাই, তাহলে এই কাজটা করবে। কিন্তু পুলিশ প্রশাসন উচিত কোনটা, এই কাজটা করতে গেলে যে সিস্টেমে করা উচিত সেই সিস্টেমটা ফলো করা হোক। দেখুন এখানটা লক্ষ্য করে দেখুন, যেখানে কাজ করে যে বাড়িতে এখানকার বাসিন্দা সেই বাড়িতেই থাকে।
আচ্ছা।
ফলে একটা বাজি ফ্যাক্টরি যেখানে মানুষ কাজ করছে সেখানে থাকতে বাজি তো যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। তাহলে এরা যে সিস্টেমে কাজটা করা উচিত, পুলিশ প্রশাসনের উচিত সেই দিকে দিকে ঠেলে দেওয়া। যে আপনার
আচ্ছা, আপনি আপনি এখানে আছেন দীর্ঘদিন ধরে, এই যে এরা বাধ্য হয়ে কাজ করতো, এটা কি মানে রুটি রোজগারের জন্য বাধ্য হয়েই করতো নাকি অতিরিক্ত পয়সার লোভে করতো?
দুরকমই ব্যাপারটা হচ্ছে। আমি বললাম যে আমরা জন্ম থেকে দেখছি এরা এই কাজের সঙ্গে যুক্ত, আবার এখন যেটা বুঝতে, এখন তো কাজের অনেক ক্ষেত্রে চেঞ্জ হয়েছে। আমাদের এরিয়ার অনেক ছেলে মেয়েই হোসিয়ারি এবং ফুলের কাজের সঙ্গে যুক্ত, এটা অর্থনীতির একটা বড় ভিত্তি হয়েছে। তো এরা তো সেই কাজে যেতে পারে, যাচ্ছে না, এটা বললাম, এর সঙ্গে লাভের অঙ্কটাও অনেক বড় অংশ যুক্ত আছে। ফলে এই কারণে এরা চাইলেও সত্যি পারে, যেটা মানে ফলে যে যদি 10 টাকা ইনভেস্ট করা যায়, লাভটাও ঠিক 10 টাকাই আছে।
আচ্ছা,
ফলে জীবনের সংখ্যা থাকলেও এরা এই কাজটাকে আঁকড়ে ধরে বসে আছে, অতিরিক্ত প্রফিটের আশা।
অতিরিক্ত প্রফিটের আশা।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় বাড়ি, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।